চোদ্দ দিনের সফরে কানাডা যাচ্ছেন প্রধান নির্বাচন commission C E C A M M Nasir Uddin. আগামী ছাব্বিশে আগস্ট প্রবাসীদের ভোটার কার্যক্রম দেখতে তিনি কানাডায় যাচ্ছেন। নির্বাচন কমিশনের ইসি উপসচিব মোহাম্মদ শাহ আলমের স্বাক্ষরিত এ সংক্রান্ত অফিস আদেশ থেকে বিষয়টি জানা যায়। আদেশে বলা হয়, ছাব্বিশে আগস্ট সিইসি কানাডার উদ্দেশ্যে রওনা দিবেন, ফিরবেন আট সেপ্টেম্বর। তার সঙ্গে যাবেন লালমনিরহাট জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ লুৎফুল কবির। সিইসি সেখানে ভোটার কার্যক্রম উদ্বোধন ও জাতীয় পরিচয়পত্র বিতরণ করবেন। এদিকে ইসি সচিব আখতার আহমেদ রবিবার সতেরোই আগস্ট জাপান সফরে গিয়েছেন। সেখানে তিনিও ভোটার কার্যক্রম পরিদর্শন করবেন। তিনি ফিরবেন তেইশে আগস্ট। উল্লেখ্য, বর্তমানের নয়টি দেশের ষোলোটি স্টেশনে দূতাবাসের মাধ্যমে ভোটার কার্যক্রম পরিচালনা করছে সংস্থাটি। দেশগুলো হলো সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, Italy, Kuwait, Qatar, Malaysia, Australia ও কানাডা। এসব দেশ থেকে পঞ্চাশ হাজারের মতো আবেদন এসেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।